দেশের মানুষের আয় বাড়ছে যে হারে, তার চেয়ে বহুগুণ বেশি বাড়ছে সেবা ও পণ্যমূল্য বৃদ্ধির চাপ। এমন খবর দিয়ে Bangladesh পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, নভেম্বর মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক আট শতাংশে, যা গেল সাড়ে তেরো বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে মূল্যস্ফীতির লাগাম ছাড়ার কারণ তুলে ধরেন গভর্নর। বলেন, ডলারের দাম বৃদ্ধি আর বন্যার কারণে পেঁয়াজ আলু সময় মতো বাজারে নিয়ে আসায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
Now the big issue is inflation. On the supply side, there had been problem.
বর্তমানে এগারো দশমিক তিন আট শতাংশে থাকা সার্বিক মূল্যস্ফীতি আগামী জুনের মধ্যে সাত ও আগামী অর্থবছর তা পাঁচ শতাংশে নামিয়ে আনতে চান governor.
If once we get the data for January, if that data does not show a decline in inflation, we have to tighten the monetary policy further, because we need to do whatever needs to be done. Target is to reduce inflation to seven percent by end of June and to less than five percent in the next fiscal year.
সেমিনারে গভর্নর বলেন, নিয়ম অমান্য করাতেই খারাপ অবস্থায় চলে গেছে খেলাপি ঋণ, ঝুঁকিতে ফেলেছে আর্থিক খাতকে।
So much resources have been drained out of the banking system uh, in a very systematic manner and in, in a pathetically by state-sponsored manner,
দুর্বল ব্যাংকের সম্পদ পর্যালোচনা শিগগিরই শুরু হবে বলেও জানান গভর্নর।
where eighty-seven percent
Kamrul Hasan সবুজ, সময় সংবাদ, ঢাকা।